পুলিশের রুটিন তল্লাশি চলাকালীন সময়ে বহিরাজ্যের এক যুবক সহ বিপুল পরিমাণে গাঁজা আটক Agartala রেল স্টেশনে। জানা গেছে, মঙ্গলবার সন্ধ্যা রাতে Agartala রেল স্টেশনে রুটিন তল্লাশি চালাচ্ছিল Agartala জিআরপিএফ আরপিএফ থানার পুলিশ। তখন পুলিশ দেখতে পায় এক যুবক ব্যাগ নিয়ে রেলের জন্য অপেক্ষা করছিল। সে সময় পুলিশের সন্দেহ হলো যুবককে জিজ্ঞাসা করে এবং পুলিশ সন্দেহভাজন ব্যক্তিকে আটক করে ব্যাগে তল্লাশি চালায়। ব্যাগে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণে গাঁজা বাজেয়াপ্ত করে পুলিশ। জানা গেছে, ধৃত যুবকের নাম সুভাষ জাট, বাড়ি রাজস্থানে। পুলিশ অভিযুক্তের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করবে বলে খবর রয়েছে।
গতকালকে আমরা প্রত্যেক দিনের মতোই যে ট্রেনগুলো যায় এবং সবসময় আমরা চেকিং করি, তো সেই সুবাদে কালকেও আমরা আরপিএফ, জিআরপিএফ এবং আমাদের যে অন্যান্য গোয়েন্দা বিভাগ আছে আমরা সবাই চেকিং করছিলাম। তো এমন সময় তখন সন্ধ্যা আনুমানিক প্রায় সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা হবে, তখন দেখলাম যে একজন ছেলে সে পার্সেল অফিস দিয়ে সঙ্গে ট্রলি এবং একটা পিট্টু ব্যাগও আছে নিয়ে আমাদের স্টেশনের দিকে ঢুকছে আর কি। তো আমাদের সন্দেহ হয় যে হয়তো এটার মধ্যে কোনো কিছু থাকতে পারে, কারণ ওগুলো খুব ওয়েট দেখা যাচ্ছে। তারপর যথারীতি তাকে আমরা আটক করে জিজ্ঞাসাবাদ করতেই সে বলল যে হ্যাঁ, সে এগুলোর মধ্যে গাঁজা আছে এবং সে এগুলি রাজস্থানে নিয়ে যাবে, কারণ তার বাড়ি রাজস্থানে। তো তারপর আমরা আমাদের সিনিয়র অথরিটি যারা আছেন ওনাদেরকে খবর দিই, তো ওনারাও আসেন। তারপর আমরা ওইগুলি আমাদের পার্সেল অফিসে ওয়েট করে দেখি যে এখানে গাঁজা আছে টোটাল টোয়েন্টি ফাইভ কেজি। তো ওকে জিজ্ঞাসাবাদ করলে বলে যে প্রত্যেকটি প্রায় চার হাজার কেজি করে কিনেছে। তো এই সুবাদে প্রায় এক লাখ টাকার মতো হয়। এবং পাশাপাশি সে এখন পর্যন্ত এটাও স্বীকার করেছে যে ওইগুলি নাকি তাদের এখানে প্রায় বিশ হাজার করে বিক্রি হয়। তো এই সুবাদে এগুলির দাম প্রায় পাঁচ লাখ টাকার মতো হয়ে যায়। তো এরকম আমরা কন্টিনিউ চলছে আর কি।
হ্যাঁ, নামটা কি?
ওর নাম সুভাষ জাট, বয়স ত্রিশ বছর, আর এমনিতে ওনার গ্রামের নাম চাউমু, জয়পুর, রাজস্থান।
এই পর্যন্ত এক সপ্তাহে কতজন এনডিপিএস কেসে এক মানে আটক করা হয়েছে?
এই পর্যন্ত আমাদের রেল স্টেশনে বারো জন বারো জন অ্যারেস্ট হয়েছে।
আজকে কি ওকে আদালতে তোলা হবে?
হ্যাঁ, আজকে মহামান্য আদালতে ওকে প্রেরণ করা হবে পুলিশ রিমান্ড চেয়ে।